ঘরে ঢুকে বলছে, খালা তুই কি করে মরে গেলি? খালা বলছো দেখে কাঁদল, আমি মরিনি, তোর খালু মরেছে। ও কিন্তু আন্দাজে চালাচ্ছে, ও তো মরা ঘর যায়নি, ও আলু গোশ খেতে গেছে। কি বললেন? খানা খেতে। আমি তখন তালবিলিম, বুঝতে পারলেন, স্কুলেও পড়ি মাদ্রাসাও পড়ি। আমার দাদি মারা গিয়েছিল, আমাকে খুব ভালোবাসতো আমাদিকে। তো রাতের বেলায় মারা গেছে হার্ট অ্যাটাক করে। সকালে রাত্রে সবাই চলে গেছে, মা আব্বা বোনরা ভাইরা। আমি মাদ্রাসায় শুয়েছিলাম। সকালে গেলাম, আমি তখন অতটা জ্ঞান হয়েছে, অতটা পুটু নয়, দাদির মুখটা মনে পড়ে। কি বললেন কেন? আমার দাদিরই একটা যমক বোন ছিল, আমার পুরসায় আছে, মারা গেছেন, উনিও মারা গেলেন দু বছর আগে। খুব ভালোবাসতেন আমাদের বাপ বেটাকে, বেশি ভালোবাসতো, এই দাদিও ভালোবাসতো। এখনো আমার চাচারা আছে এখানে। তো সেই দাদি মরে যাওয়াতে আমি গেছি, সবাই কাঁদছে। আমার আব্বার অনেকগুলো খালা, খালাই তো বোনরা সব এসছে, একজন কাঁদছে। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ এই যখন বেশি কাঁদছে অতিভক্তি চোরের লক্ষণ, বুঝলেন? যখন একটু ভিড় লেগে গেছে, কানতে কানতে বলছে, বলো জন্ম আমার জুতোটা লুকিয়ে রাখলো, কেউ নিয়ে পালিয়ে যাবে। বলো হাতে জুতো মনে আছে। দুঃখ বুঝতে পারছেন কেমন? আবার দেখবেন কেউ কেউ কাঁদে, কাঁদতে কাঁদতে সবাই যখন ঘর যাচ্ছে তখন বলছে, তুই ঘর যাচ্ছিস, আমার গোস্তর হাঁড়িটা একটু গরম করে দিস, পচে যাবে। গোস্তর হাঁড়ি ঠিক মনে আছে। দুঃখ বুঝতে পারছেন? ইসলাম নিষেধ করেছে। আমার ভাই একটা কথা শুনেলেন, ছেলেরা গিয়ে যদি জানাজার নামাজ পড়ে মাটি দেয় নেকি বেশি, না মেয়েরা ভিড় করলে নেকি বেশি? ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়লে, বাবা তোমার মামা হয়, বাবা তোমার ফুপু হয়, গিয়ে জানাজা পড়বে, ফুপুই তো ভাইয়ের সঙ্গে দেখা করবে, মা পর্দার খিলাফি হবে বলে আসতে পারেনি, আমাকে পাঠিয়েছে, তারা খুশি হবে। হ্যাঁ হ্যাঁ, পর্দার জন্য পরে এসে মা দেখা করে যাবে। তুমি যে কোনো দিন দেখা করে যাও। আমার আত্মীয়রা মারা গেলে আমার মা, আমাদের বিবিরা দিনের বেলায় চায় না, রাতের বেলায় চায়। কিংবা যদি দিনের বেলায় মারা যায় পরের দিন গিয়ে দেখা করে আসে রাত্রিতে। কিন্তু দিনের বেলায় যাবার অর্ডার নেই, আমাদের অর্ডার নেই। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে আমাদের সমাজের প্রতি। আমরা আমাদের বিবিদিকে রুখতে পারি না, আমাদের নারীদিকে রুখতে পারি না। যা হবার হয়ে গেল। খাওয়া দাওয়ার পরে যখন গাড়িতে চেপেছে, গাড়ি যেমনি গ্রাম থেকে বেরিয়েছে, বলছে তোর পাতে একটা হাড় পড়েছিল। বলে আট কুড়োর বেটারা হাড় দিল তোকে, আমাকে আট কুড়োর বেটারা একটা আলু দেয়নি।
ফেরেশতারা বলছে খালাখালি কবরে আই, ভুনা ভুনা হাড় খাওয়াবো তোদিকে। নামাজও নাই, রোজাও নাই, দিনদারি নাই, তাকওয়াও নাই, পরহেজগারিও নাই। আমার মায়েদের সকালবেলা থেকে শুনেলেন কি কি আছে। সকালবেলায় উঠে হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। নামাজ নাই, রোজা নাই, দিনদারি নাই, কোরআন তেলাওয়াত নাই, কিচ্ছু নাই। দিয়ে বলছে ঘরে বরকত নাই। বরকতে কি করতে হবে? বলে বর্তমান থেকে ইয়াসিন ভাই এসছে, একটা বরকতের তাবিজ নিয়ে নে। আমাদের তাবিজে যদি বরকত হয় তাহলে চন্দ্রকোনার দোকানগুলো তো সব আমাদের হতো, মৌলবীদের। মার তাবিজ আর টেনেলে একটা করে, তোমরা কেন পাবে? এই দেখেছেন একটা ছেলে কত বেয়াদবি করেছে, আমার একটা ভিডিওকে নিয়ে না কাটিং করে ছেড়ে দিয়েছে, সে আবার অনেক মিলিয়ন ভিউ পেয়ে গেছে। কি বললেন? মার তাবিজ আর মেয়ে টেনেলে, এটা ভাইরাল করেছে, যারা দেখেছে তারা হাসছে। আমার ভাই, আমি বাস্তব কথা বলেছি, তাবিজে যদি মেয়ে পাওয়া যেত আমরা মৌলবীরা নায়িকাগুলোকে বিয়ে করতাম। কে করতো জানি না, আমি আগে চালাতাম, তারপরে যা হতো হতো। কি বলছেন? মা তাবিজ আর টেনেলে। কিন্তু বড় দুঃখের বিষয়, ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। আপনি কলকাতায় ফোন করুন, দেখবেন আনন্দবাজার পত্রিকায় অ্যাড দেয়, কলকাতার ঠাকুর পুকুরের অমুক বাবা একটাই ফোনেতে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান, কেউ যদি পালিয়ে যায় চব্বিশ ঘন্টার মধ্যে ঘুরে আনা হয়। আমি খালি চিন্তা করি আল্লাহ জায়েজ নাই তাই, নাহলে আমি ওরই বউকে নিয়ে পালাতাম, তুই কি করে ঘুরিয়ে নিয়ে আসিস সেটা দেখতাম। হারাম খোর, লোককে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নেই। আর এই চক্করে পড়ে কারা বেশি শুনেলেন? আমাদের মায়েরা। কি বুঝলেন? আমি খালি অবাক হয়, আমাদের দেশে আমাদের দেশে কলকাতায় ল্যাবরেটরিতে রক্ত দিয়ে লোক রোগ ধরা পড়ে না, অনেকজন জামা মেপে রোগ বলে দেয়। কি বলে? বিরাট গোলমাল তো। কি বুঝলেন? বাজার লেয়কে তারপরে। আর এরকম যদি জামা কোনো মেয়েরা মাপে, কোনো মৌলবি মাপে, মেয়েরা বলে কি জানে লো, দারুণ জানে। কি বুঝলেন? আর যদি কোনো মৌলবি কোনো হুজুর যদি বলে আমি বাবু তাবিজ ফাবিজ জানি না, বলে বাজে মৌলবি লো, কিচ্ছু জানে না। ঠিক বলছি না ভুল বলছি? মেয়েরা আবার আমাদের কাছে আসে, হুজুর একটা বশ করার তাবিজ দেন। বশ কাকে বশ করবি? শাশুড়িকে, শ্বশুরকে। আমাদের তাবিজে যদি শ্বশুর শাশুড়ি বশ হতো, আমি আগে মোদিজিকে বশ করতাম। মার তাবিজ আর বশ করেলে আমি যা বলবো তাই শুনবে। আমি এমনি থাকতাম, এখনই একটা এমপি পদ পেয়ে যেতাম।
বশ করে নিতাম। পাগলের মতো কথাবার্তা না। শুনেলেন আমার মায়ের, আমার বোনেরা, তোমরা যদি হালাল তরিকায় কেউ কি বশ করতে চাও, স্বামী স্ত্রীর মধ্যে যদি মিলন না থাকে, মহাব্বত না থাকে, স্ত্রী যদি দেখেন আমার স্বামী আমাকে মহাব্বত করে না, একটা আমল করবেন চল্লিশ দিন, আমি বলে যাচ্ছি, রাতের বেলায় নামাজ পড়ে খানা খেয়ে স্বামী যখন ঘুমিয়ে যাবে তার কপালে চল্লিশ বার পড়বেন ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনা আলা আইনি। এই দোয়াটা পড়ে, কোরআনের আয়াত পড়ে চল্লিশ বার পড়ে স্বামীর কপালে ফুঁক দেবেন, আল্লাহ চাইলে তোমার প্রতি মহব্বত বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবকরা মনে মনে করছে তাড়াতাড়ি মুখস্থ করবে, কালকে দেখবো একবার। কিন্তু হারাম জায়গায় কাজে লাগালে কাজ হবে না। তুমি যদি বলো একটা মেয়েকে পছন্দ হয়েছে তাকে ফুম মারবো, কাজ হবে না। হালাল জায়গায় স্ত্রী যদি স্বামীকে মহব্বত না করে, স্ত্রীর কপালে ফুঁক দাও, কাজ হবে। স্ত্রীকে যদি স্বামী ভালো না বাসে, স্বামীর কপালে ফুঁক দাও, কাজ হবে। হালাল যে সম্পর্ক আছে সেখানে কাজ হবে, হারাম জায়গায় কাজ হবে না। ইসলাম হারামের জন্য নয়, ইসলাম হালাল আছে আর হালাল থাকবে কিয়ামত পর্যন্ত। ওই জন্য কোনো হারাম জায়গায় সব ইস্তেমাল করবেন না। আমাদের দেশের ওই জন্য শুনেলেন আমার ভাই, আমি অনুরোধ করে যাচ্ছি যুবক যুবতী ভাই সকলকে, কেউ গণকারকে হাত দেখাবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। গণকারকে হাত দেখাবেন না, ইমান চলে যাবে, তাকে বেঈমান হয়ে যাবে, কালমা পড়ে তাকে আবার মুসলমান হতে হবে। ওই জন্যে খুব সাবধান। বেঈমান কাফেররা চক্কর চালিয়েছে এগুলো। শুধু তাই নয়, আজ থেকে সবাই বলুন নিজেদিকে মমিন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। মমিন হতে গেলে আপনাকে সর্বপ্রথম সত্যবাদী হতে হবে। সবাই হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। যেখানে জানবেন যে আমি এখানে সত্য বলে দিলে, এখানে যদি সত্য কথা বলি একটা মানুষ বেঁচে যাবে। সত্য বলুন, মিথ্যা বলবেন না। সত্য কথা বলে মানুষকে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। মায়েদিকে পর্দায় নিয়ে আসো। স্ত্রী হচ্ছে পর্দায় থাকার জিনিস। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তুমি কোনোদিন ধর্ষিতা হবে না, কোনোদিন লাঞ্ছিত হবে না। আল্লাহর আযাব মারাত্মক আযাব, তিনটে আযাব দুনিয়ার বুকে। কটা বললাম? তিনটে। এই তিনটে আযাব মারাত্মক আযাব। আর এই তিনটে আযাবই আসে কয়েকটা পাপের কারণে। তার মধ্যে শুনেলেন, মানুষ যখন দিন থেকে সরে গিয়ে বেঈমান কাফেরের আখলাক চরিত্র আনবে, তাদের উপরে একটা আল্লাহ আযাব আনবে, সেটা হচ্ছে অভাব।
অভাবের থেকে বড় আযাব আর কিছু নেই। অভাব কেমন আযাব বলে দিই, যার অভাব যায় তাকে জিজ্ঞেস করবে। মায়ানমারের মুসলমানদের ওপরে যখন সুখী মায়ানমারের মিলিটারিরা হত্যাকাণ্ড চালিয়েছিল, সেখানকার সেনারা, সেখান থেকে বহু মুসলমান নারী পুরুষ পালিয়ে এসেছিল বাংলাদেশে, ভারতে আশ্রয় নিয়েছে, ঠিক কিনা? এই বাংলাদেশের মায়ানমারের যে সমস্ত নারীরা আশ্রয় নিয়েছে জানেন, তারা পেটের জ্বালায় নিজেদের শরীর পর্যন্ত বিক্রি করতে রাজি হয়েছে। অভাবে, পেটের জ্বালায় আমার বাচ্চাকে খানা খাওয়াতে হবে। মানুষের কাছে পয়সা চেয়েছে, সে বলেছে তোমার শরীর দরকার, তারা পেতে দিয়েছে, খুলে দিয়েছে। আপনিও বাধ্য হয়ে যাবে। আল্লাহর এত বড় আযাব আসে কিসের কারণে? আমি দারুল উলুম দেওবন্দের উস্তাদ মুহতারাম হযরত মাওলানা ইউসুফ সাহেব তাউলি জিজ্ঞেস করলাম, হযরত কা বাত है, इतने बड़े अजाब आए इनके ऊपर? बोले भाई मैं म्यांमार गया हूं, प्रोग्राम भी किया, वहां पर कुछ मदरसा भी है, लेकिन वहां के मुसलमान दीन से महरूम है, अल्लाह के रास्ता से महरूम है, इसीलिए भाई मैंने उन लोगों को दुआ दे के आया और अल्लाह का अजाब इसीलिए आया। ওই আযাবটা ওদের মৃত্যুদণ্ড নয়, ওই অভাব ছেড়ে চলে আসা, তারপরে পেটের দায়ে শারীরিক ব্যবসা করা, আল্লাহর বহুত বড় আযাব। দ্বিতীয় নম্বর, ভূমিকম্প ওই জায়গায় আল্লাহ ধ্বংস করে যে জায়গায় ব্যভিচার বেড়ে যায়। ব্যভিচার যে জায়গায় বেড়ে যায় ওই জায়গাকে আল্লাহ ধূলিসাৎ করে দেয়। খোদা না খাস্তা জানি না তুরস্কে কেন আল্লাহর আযাব এসেছে, সেই জায়গা সম্পর্কে আমার জ্ঞান নেই, কিন্তু আমি বললাম সুনামি ওই জায়গায় আছে যেখানে বেশি পতিতালয় এবং খারাপ নোংরা কাজ হয়, জিনার কাজ যেখানে বেশি হয় সেখানে আল্লাহ সুনামি আছে। যতগুলো দ্বীপ আছে, সমুদ্র দ্বীপ, যেগুলো পর্যটন কেন্দ্র আছে, দীঘা থেকে পুরী, পুরী থেকে গোয়া, গোয়া থেকে আপনার সমুদ্র বিচ যতগুলো আছে, সব জায়গায় ব্যভিচার আম থাকে, শারীরিক ব্যবসা হয়। ওই জন্য ওই জায়গাগুলোকে আল্লাহ তাআলা পানির দ্বারা ডুবিয়ে দিয়ে খালি পরীক্ষা করে যে শোনো, আমি সাবধান করছি, সাবধান হও, ব্যভিচার থেকে বাঁচো। আমার সমাজের যুবকেরা, তোমরা নিজেদিকে বাঁচাও ব্যভিচার থেকে, অন্যায় অত্যাচার থেকে। মানুষ শুনেলেন, আমার যুবক দিকে বলে যাচ্ছি, তোমার চোখকে হেফাজত করো। একশোটা পাপের মধ্যে নব্বইটা পাপের জন্য দায়ী হয় চোখ।
এই চোখকে যারা কন্ট্রোল করতে পারবে না, যে যুবকরা, তোমার এই চোখ তোমাকে জাহান্নামে টেনে নিয়ে চলে যাবে। চোখকে কন্ট্রোল করো। এমন জায়গায় যেখানে ব্যভিচারের আন্দেশা থাকবে, চোখকে সামালতে পারবে না, ওই জায়গায় যেও না, ওই জায়গায় প্রবেশ করো না। আমার ভাই, চোখ বহু ডেঞ্জার জিনিস। আমার মাদ্রাসায় একজন আছে রফিক ভাই, আগে আমার আমাকে কোলে নিয়েছে, মানুষ করেছে। এখনো আপনারা পাবেন কেশপুর মাদ্রাসার যিনি নাজিম মোল্লা সামিউল্লাহ সাহেব, তফসির পড়ায় মুফতি রহমতুল্লাহ সাহেব, সব আমার আব্বাজানের ছাত্র। আমাকে কোলে নিয়েছে, আমাকে কোলে করে মানুষ করেছে। ওনারা জানেন ওই রফিক ভাইকে, উনি অন্ধ, দেখতে পাই না। আবার শুনেলেন আমার ছাত্র এখন আবার পড়ে, এখনো আছে। কত বয়স জানেন? ছাপান্ন বছর বয়স হবে, এখনো পড়ছে আমার মাদ্রাসা। আমার আব্বাজি বলেছে আমি যতদিন বেঁচে আছি রফিক তুমি থাকবে, বিয়ে শাদী হয়, ওই পনেরো পাড়া হাফেজ হবে। এদিক ওদিক করে শুনে শুনে মুখস্থ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্ধ শুনে শুনে পনেরো পাড়া মুখস্থ করেছে, পড়ে সবসময় কোরআন তেলাওয়াত পড়ে। আমরা জানি সে পড়ে, ওটাই বরকতের। আমি রফিক ভাইকে বলি, রফিক ভাই শোনো, আল্লাহ তোমাকে নব্বইটা গুনাহ থেকে তোমাকে আল্লাহ হেফাজত করেছে, চোখ দেয়নি। একটা নিয়ামত কেড়েছে, তোমাকে একশোটা নিয়ামত আল্লাহ দান করেছে, সব চোখের পাপ থেকে তুমি হেফাজত। একটা অন্ধর কাছে সাদাটাও কালো, কালোটাও কালো, ঠিক কি না? তাকে জিজ্ঞেস করো যদি লালটা কেমন জানো, লাল কত সুন্দর, সে বলবে খুব সুন্দর। কেন? লালটাও তার কাছে কালো, সবুজটাও কালো, সবই কালো তার কাছে। ওই জন্য আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে মেহরুম করে দিয়েছেন, বাঁচিয়ে দিয়েছেন। ওটাই তার জান্নাতে যাওয়ার জরিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকে দেখে পরীক্ষা করো, তাকে ঘৃণা করো না। তুমি চিন্তা করো তাকে আমি চোখ দিইনি, একটা নিয়ামত করেছি, একশোটা নিয়ামত দান করেছি। এ আবার যুবকেরা, তোমরা যদি নিজেদের চোখকে হেফাজত না করতে পারো, আজকে শুনেলেন, সেদিন আমাকে একটা যুবক ফোন করেছে, বললে আমি অমুক জায়গায় থাকি, আমাদের এই রাজ্যের কোন জেলার বলবো না। ছেলেটা ফোন করে বলছে, হুজুর আমি গোসল করে বের হয়, বের হওয়ার পরেই আমার লুঙ্গিতে বীর্য বেরিয়ে আসে। আমি বললাম তুমি একটা পাপ কাজ করো, এটা লক্ষণ। বলছে কি পাপ কাজ হুজুর? আমরা তুমি হস্তমুগ্ন করো। বলে হুজুর আপনি কি করে বুঝলেন? আমি আরবি কিতাবে পড়েছি, আছে লক্ষণগুলো বলা আছে। বললে হুজুর আমি নামাজ পড়ি। কানতে লাগলো, হুজুর এই পাপ থেকে কি করে বেরুবো? আমরা এই পাপ থেকে বেরোতে গেলে তোমাকে একটা কাজ আমল করতে হবে। হুজুর কি আমল? তোমার এই মোবাইলকে তোমাকে হারাম করে দিতে হবে।
আজকে আপনারা অনেকে জানেন না, আমাদের সমাজে বিয়ের আগে একশোটা যুবকের মধ্যে আশি জন যুবক যাদের কাছে বড় মোবাইল আছে, তারা বিয়ের আগে নিজেদের যৌবনকে নষ্ট করে ফেলছে। বিয়ের পরে সাংসারিক জীবনটা দুঃখের হয়ে যাচ্ছে। স্ত্রী ডিভোর্স চাইছে, যেহেতু সে তার স্ত্রীকে সুখ দিতে পারছে না। শুনেলেন? আবার যুবক থেকে বলি, যারা নিজেদের যৌবনকে নষ্ট করে দেয়, ওটা তোমার বিবির জন্য আল্লাহ তোমাকে আমানত দিয়েছে, আমানত স্বরূপ রেখে দিতে হবে। ওটা বিবির উপরে খরচ হবে, বিবিকে সুখ দেবে, আর তোমার বিবি তোমার কাছ থেকে সুখ পাবে। আমার যুবক, তুমি শোনো, তুমি এই পাপ থেকে বাঁচো আর মোবাইলটাকে দূরে করে দাও, মোবাইল সরিয়ে দাও। যারা মনে করেন হুজুর বাঁচতে পারি না, তাদেরকে বলবো ডিলিট করে মোবাইলটা অফ করে রাতের বেলায় আলমারিতে ভরে দাও, কাছ থেকে সরিয়ে দাও, মা বাবার কাছে জমা দাও। এক মাস জমা করো, তুমি বেঁচে যাবে পাপ থেকে, তুমি পাপ থেকে বেঁচে যাবে, তোমার যৌবন বেঁচে যাবে। আল্লাহ তোমাকে বহুত বড় দৌলত দিয়েছে। কোনটা? যৌবনটা। বিয়ের পরে ডিভোর্স হয়ে যায় স্ত্রী। আমাকে সেদিনই একটা লোক ফোন করেছে, যাই হোক মেয়েটা করতে পারেনি, একটা লোককে দিয়ে করিয়েছে আমাদের রাজ্যে। হুজুর একটা প্রশ্ন ছিল, বলো। বলে একটা মেয়ে, তার স্বামী মদ খেয়ে খেয়ে মদ খেয়ে তার যৌবনটা নষ্ট হয়ে গেছে, সে মাতাল, চব্বিশ ঘন্টা মদ খায়, এখন কিন্তু তার যৌবন শেষ হয়ে গেছে। আমরা এক নম্বর তার স্বামীকে বলো মদ ছেড়ে দিতে। বলছে না হুজুর, মেয়েটা যে প্রশ্নটা জিজ্ঞেস করেছে কি, বলে আমার স্বামী তো আমার যৌন খিদা মিটাতে পারে না, ও থাকবে, আমি আর একটা স্বামী গ্রহণ করতে চাই। জোরে বলুন না নাউজবিল্লাহ। আমি বললাম ইসলাম স্বীকৃতি দেয় না, হারাম, নাজায়েজ কাজ। তো বললে কি করব? আর এর জন্য আয়ুর্বেদিক চিকিৎসা আছে। আমি তাকে দুটো ওষুধ বলে দিয়েছি, আয়ুর্বেদিক গাছারা ওষুধ। কারুর যদি গোপন রোগ এইভাবে থাকে আমাকে ফোন করবেন, পরিচয় দিবার দরকার নেই, আমি বলে দেবো, আপনার যৌবন ফিরে পাবেন। গাছের ওষুধ, সেই ওষুধের আমি গাছের ফটোও পাঠিয়ে দেবো, আপনি আপনার এলাকায় পেয়ে যাবেন। এগুলো স্যাম্পেল ওষুধ আমার ভাই। কিন্তু নিজেদের যৌবনকে নষ্ট করবেন না মোবাইলের দ্বারা। হাজার হাজার যুবক যুবতী এই মোবাইলের দ্বারা নোংরা ফিল্ম দেখে তাদের জীবনকে পণ্য করে দিচ্ছে। কেন জানেন? আমাদের সরকার তো দিয়ে দিয়েছে দশ হাজার করে টাকা, ট্যাব কিনো আর ব্যভিচারে লিপ্ত হও, যৌবনটাকে নষ্ট করে দাও। আমরা আমাদের জামানায় পড়ালেখা করিনি, কথা বলেন না কেন? করেছি। শুনেলেন, আমার বয়সী যারা আছেন পঁয়ত্রিশ প্লাস, এই আমার পঁয়ত্রিশ পা রেখেছি, পঁয়ত্রিশ বছর কে কে আছেন হাত তুলেন আমার সাথে। হাত তুলেন না, অসুবিধা কি আছে? পঁয়ত্রিশ কে কে আছেন হাত তুলেন, এ ভয়ের কিছু নাই। আমি এই তো মাশাআল্লাহ আমার সাথী পঁয়ত্রিশ বছরের যারা হাত তুলেন, এই দু তিনটে লোক আছে। যাই হোক, আমি কেন হাত তোলা করাচ্ছি? পঁয়ত্রিশ বছরের যুবক মানে আমার, আমি যে সময় স্কুলে পড়েছি ওনারাও পড়েছে। আমরা আমাদের যুগে কোনোদিন জানতাম না শিক্ষক দিবস কোন দিনটা। ঠিক বলছি না ভুল বলছি জানি না। তার মানে কি আমরা আমাদের শিক্ষককে রেসপেক্ট করিনি? করেছি, এতটাই সম্মান করেছি। এখন কোনো সম্মানই নেই। চুরি করে চাকরি পেলে সে শিক্ষকের সম্মান থাকবে কি করে? আমি বললে খারাপ বলবি, কিন্তু আমি হক কথা বলি। জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে আমি স্যালুট করি। ভারতের সব জজরা যদি এরকম হক চলনেওয়ালা হয়ে যায়, যারা যোগ্য প্রাপ্য তারা প্রাপ্যটা পেয়ে যাবে। আমি অনুরোধ করছি আপনাদিকে, শুনেন, হারাম জিনিস বেশি দিন টিকে না, না হক বেশি দিন টিকে না। হক সব সময় জিত আল্লাহ হকের রেখেছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হকের জিত আছে, না হকের জিত নেই। ওই জন্য আমি বলে যাব, লাস্টে একটাই অনুরোধ করব, পরিষ্কার পরিচ্ছন্নতা সকলে অবলম্বন করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা আমার ভাই, আপনাদেরকে বলে দিই, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অঙ্গ। আপনার কালকে কি বার? কথা বলে না, শুক্রবার, জুম্মার দিন। এই জুম্মার দিনে প্রত্যেক জুম্মাই মামুল করবেন, নখ ছোট করবেন, গোপ ছোট করবেন, দাড়ি বড় গোপ ছোট। চল্লিশ দিন আগে বগলের এবং লাভির নিচে চুল পরিষ্কার করবেন। কদিন আগে বললাম? চল্লিশ দিন আগে। চল্লিশ দিন পেরিয়ে গেলে ইবাদত কবুল হবে না, এটা মাথায় রাখবেন। পরিষ্কার, আপনার জামাটা পাঁচটা সেলাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে পড়বেন, ইমানের অঙ্গ। আমার ভাই, সবাই নিয়ত করুন, কাল জুম্মা থেকে আর কেউ নামাজ কাজা করবে না। হাত তুলে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, জুম্মা কেউ কাজা করবেন না, পাঁচ ওয়াক্তের নামাজ কেউ কাজা করবেন না। আর পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম? দুটো। এক হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, দ্বিতীয় নম্বর ওই জায়গা যে জায়গায় আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। আমার ভাই, আগামী বৎসর তিসরা ফাল্গুন জলসা হবে, তার জন্য আপনাদের কাছে ছোট্ট সময় নেব, মাত্র পাঁচ মিনিটের সময়। চাল, ডাল, আলু, পেঁয়াজ, মাইক, প্যান্ডেল, তাড়াতাড়ি হাত তুলে প্রথমেই বলুন মাইকটা কে দিবেন? একজন আল্লাহর বান্দা কে আছেন? হাত তুলেন তো ইনশাআল্লাহ। মাইকটা দু বন্ধু মিলে হোক, তিন বন্ধু মিলে হোক, তাড়াতাড়ি বলুন মাইকটা কে দিবেন?
আমার ভাই আল্লাহর ওয়াস্তে এই দিনের কাজের জন্য কে আছেন? দিনের কাজের জন্য কে আছেন? তাড়াতাড়ি বলুন। মাইকটা প্রথমে বলুন, মাইকটা কে আছেন? কোন একজন আল্লাহর বান্দা মাইকটা দেবেন। আমার ভাই তাড়াতাড়ি বলি, মাইকের জন্য মাইকটা কে দিবেন? মাইক, প্যান্ডেল, জেনারেটর কে আছেন একটু বলি, ইরাদা করি। আলহামদুলিল্লাহ, এখনো এক বছর টাইম আছে। কে আছেন হাত তুলেন। আমার ভাই তাড়াতাড়ি হাত তুলেন। মাইকটা একজন। আমার ভাই বেশি সময় নেব না, মাত্র পাঁচটা মিনিট, ফটফট করে হাত তুলে দেন। মাইকটা কে আছেন? প্যান্ডেল, মাইক কোন ভাই আছেন?